বৃহস্পতিবার আগরতলা সোনার তরী অতিথিশালায় তপশিলি কল্যাণ দপ্তরের উদ্যোগে চিন্তন শিবিরের আয়োজন করা হয় এই দিনে চিন্তন শিবিরে উপস্থিত ছিলেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী দাস তপশিলী কল্যাণ দপ্তরের সচিব দীপা ডি নায়ে বিধায়ক পিনাকি দাস বিধায়ক রঞ্জিত দাস সহ অন্যান্যরা থেকে । আমাদের রাজ্যের এসসি বিধানসভার যারা সম্মানিত বিধায়ক আছেন তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি এস সি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের স্টেট লেভেল একটা রিভিউ মিটিং আমরা করব। এই রিভিউ মিটিংয়ের মূল দুটো উদ্দেশ্য প্রথম হচ্ছে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট গত দুই আড়াই বছর যাবৎ এই রাজ্যের তপশিলি জাতিভুক্ত মানুষের জন্য কি কাজ করেছে আমি মন্ত্রী হওয়ার পর আমরা কি কাজ করতে পেরেছি সেই সম্পর্কিত বিষয়ের উপর তাদেরকে আমরা অবগত করব দ্বিতীয় হচ্ছে আমাদের এই রাজ্যের যারা এসসি কমিউনিটির মানুষ আছে তাদের অর্থনৈতিক এবং সামাজিক মান উন্নয়নের জন্যে আরও কী কী গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা উচিত কি কাজ করা যেতে পারে এই সম্পর্কিত বিষয়ের উপর আমরা সম্মানিত বা মাননীয় বিধায়কদের আমরা মতামত চাইব আমাদের আজকের মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে এটা আমরা এই রাজ্যের যারা এসসি আমাদের এমএলএরা রয়েছেন আমরা তাদের সাথে তাদের মত তাদের সাথে মত বিনিময় করব তাদের সুপরামর্শ আমরা চাইব এবং আগামী সময় যাতে এই রাজ্যের এসি কমিউনিটির মানুষের জন্যে সার্বিক দিক থেকে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা তাদেরকে পৌঁছে দেওয়া যায় এই দিদিকে আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করব এবং সমস্ত সিদ্ধান্তগুলিকে কমপ্লাই করে কমপ্লাই করে একটা প্রজেক্ট আমরা তৈরি করতে যাচ্ছি এবং এই প্রজেক্ট নিয়ে আগামী দিনে আমরা দিল্লিতে যাব বা কনসার্ট মিনিস্ট্রিতে যাব যাতে আমাদের এই রাজ্যের এসসি মানুষের স্বার্থকে সম্মান দিয়ে এই সমস্ত প্রোগ্রামগুলি আগামী দিনে আমরা বাস্তবায়িত করতে পারি এই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা রিভিউ মিটিং ডাকছি কি বিরোধী শিবিরের আমরা এই রাজ্যের সমস্ত সরকার পক্ষের বিরোধী পক্ষের সমস্ত দলের এমএলএদেরকে ডেকেছি আমাদের সিপিএম দলের যারা এসসি অধ্যুষিত বিধানসভা কেন্দ্র থেকে যারা নির্বাচিত বিধায়ক আছেন তাদেরকেও আমরা আমন্ত্রণ করেছি আমাদের দলের যারা আছেন তাদেরকেও আমন্ত্রণ করেছি এক দুজন বলেছেন তারা বাইরে আছেন আসতে পারবেন না বাকি সবাই আমাদেরকে কথা দিয়েছেন আসবেন কিন্তু এখনও সিপিএম এর কেউ আসেননি আমরা আশা করছি হয়তোবা তারা আরও কিছুক্ষণের মধ্যে তারা অঞ্চলে আসবেন